আম্মু।
আম্মু?
না।
তোমার আম্মু?
আম্মু বন্ধু।
ওগুলা কি রান্ধে?
আম্মু না দে।
রান্ধে?
হ্যাঁ।
কি রান্ধে?
আম্মু।
কি রান্না করতেছে তোমার আম্মু?
ও আম্মু নান্দে।
দুপুরে কি খাইছো?
বাকাশি মাছি বাকাশি।
কি দিয়া?
মাছি বাকাশি।
মাটি ভাত।
হ্যাঁ। তা আনিসে।
কে নিয়ে গেছে? কুত্তা টানি নিয়ে গেছে। বাড়ি কোথায় আপনার? তোমার আব্বু? আলাদা। দাঁড়াও, আঙ্কেল কথা বলি না, তুমি দেখো। তো ওর শীতের পোশাক নাই? এখানে যে থাকেন এই ধুলাবালু
আলাদা সমস্যা ভাই,
না, এই যে ধুলাবালু গায়ে পড়ে না,
ডাক্তার দেখাইতে পারতেছি না।
ডাক্তার দেখাইতে পারতেছেন না?
উঁচু কাশি।
হ্যাঁ, অসুখ কার?
উঁচু কাশি।
তোমার আম্মুর? হ্যাঁ, তোমার আম্মুর অসুখ। তো মুরগি কে দিছে তোমাদেরকে? মুরগি? হ্যাঁ, আরেকজনে দিয়ে গেছে মুরগি। তো সকালে কি খাইছো?
মুঝে কাশি।
মুরগি খাইছো?
মাটি বাতাসি।
হ্যাঁ,
মাটি বাতাসি।
এখন তোমার জুতা কই? জুতা নাই? ওই জুতা কে? সোয়েটার না? সোয়েটার, এইটা সোয়েটার। হ্যাঁ, এটা সোয়েটার তোমার। এদিকে দেখো, এই সোয়েটার তোমার কোথায়? কি ঠান্ডা লাগে না? ঠান্ডা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আঙ্কেল আঙ্কেল কি বলছো না? ঠান্ডা লাগে? লাগে। আচ্ছা, সোয়েটার নাও, পাই দাও। সুন্দর। ঘুমাও কোন জায়গায়? ওই জায়গায়, ওই জায়গায় ঘুমাও। হ্যাঁ, তোমার আম্মু তোমার আদর করে?
না।
আদর করে না? কি বলে? তোমার আম্মু আদর করে না? করে?
ও ভাই।
ওই ওই এগুলো আজকে কে দিছে? ডাউল। কাজ করেন? কি কি কাজ করেন?
উষা উষা।
এমনি মানুষের থেকে কিছু দিলে।
তারি।
মুরগি দিছে কে আজকে? আরেকজনে দিছে। আর সাউন্ড আপনি কিনে আনছেন? এগুলা কে দিছে?
আম্মু।
বাকি আনেন?
এই বস্তাতে এগুলা কি?
এগুলা কাগজ সবর আগে।
কাপড় চোপড় আদোয়া এগুলা। এগুলা এগুলা পরিষ্কার রাখেন না, গায়ে দিলে ময়লা।
এগুলাকে গাছ এখনকার দিনে তো নিতে পারে না, এনে পানি টানি সমস্যা, আর শুকান না,
পানির সমস্যা। তো আর আব্বু কোথায় চলে গেছে আপনাদেরকে রেখে?
ওরা আলাদা থাকে।
আলাদা থাকে। বা দেশের বাড়ি বগুড়া?
আমাদের বাড়ি যাবো না,
বগুড়া। তো বাড়িতে যান না?
বাড়িতে কেউ নাই, মা বাবা
কেউ নাই? আব্বু আম্মু ভাই এরা কেউ নাই?
শরীরের ভিতরে সমস্যা।
কালকে সকালে কি নাস্তা করছেন? সকালে নাস্তা করছেন কি? আচ্ছা, ওর কি শীতের পোশাক আছে? হ্যাঁ, ওর কি শীতের পোশাক আছে?
এগুলো ছোট হয়।
ছোট হয়। আমি টাকা দিয়ে ওরে কিছু কিনে দিয়েন। আমি ওরে কিছু টাকা দিতেছি, ওরে শীতের পোশাক কিনে দিয়ে না। হ্যাঁ, পড়বে পড়বে পড়বে। ওগুলো দিয়ে ওরে কিছু কিনে দিয়েন, ওগুলা দিয়ে ওরে কিছু কিনে দিয়েন জামা, আর কিছু দিয়া কিছু বাজার করেন।